প্রভু যীশুকে মেরে ফেলবার ষড়যন্ত্র। মথি 26 অধ্যায় 1 থেকে 5, 14 থেকে 16, মার্ক 14 অধ্যায় 1 থেকে 11, যোহন 11 অধ্যায় 45 থেকে 53। সেই সময় যিহুদিদের খামিনি রুটির পর্ব কাছে এসে গিয়েছিল। এটাকে উদ্ধার পর্বও বলা হয়। প্রধান পুরোহিতেরা ও ধর্মশিক্ষকেরা যীশুকে গোপনে মেরে ফেলবার উপায় খুঁজছিলেন, কারণ তারা লোকদের ভয় করতেন। এই সময় জিহুদা, যাকে ইস্করিয়ত বলা হতো, তার ভিতরে শয়তান ঢুকল। এই জিহুদা ছিল যিশুর 12 জন শিষ্যর মধ্যে একজন। কেমন করে যিশুকে প্রধান পুরোহিতদের ও উপাসনা ঘরের কর্মচারীদের হাতে ধরিয়ে দেবে, এই বিষয়ে সে গিয়ে তাদের সঙ্গে পরামর্শ করল। এতে তারা খুব খুশি হয়ে জিহুদাকে টাকা দিতে স্বীকার করলেন। তখন জিহুদা রাজি হয়ে উপযুক্ত সুযোগ খুঁজতে লাগলো, যাতে লোকদের উপস্থিতিতে যিশুকে ধরিয়ে দিতে পারে।